এই বাংলাদেশে আমাদের সমাজে হেকমত হেকমত এমন একটা শব্দ আছে, খুব চলে বাজারে, খুব হিট আইটেম। আমি তো অনেক চিন্তা করছি, হেকমত বাস্তবে যা দেখতেছি, অর্থ যা পড়ছি মিলে না। কোরআনের তাফসীর ইউতিল হিকমাতা মান ইয়াশা, ওই হেকমতের যে তাফসীর পড়েছি, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, ওই হিকমতের অর্থ যা পড়েছি, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এই হিকমতের কথা যা বলেছি পড়েছি, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এই যত হিকমতের অর্থ কোরআনে যা পড়েছি বাস্তবে তো মিলে না। হিসাব মিলাইতে শুরু করলাম, খুঁজতে খুঁজতে পাইলাম আরে কারবার, বাংলাদেশে হেকমত দুই প্রকার। কয় প্রকার? কথা কন। একটা হইলো বাংলা হেকমত, আরেকটা হইলো কোরআনের হেকমত। বলেন না, একটা হইলো আরেকটা হইলো বাংলা হেকমত। কারে কয়? বাংলা হেকমত হইলো পিঠ বাঁচানোর জন্য সত্যকে গোপন করা, এটা হলো বাংলা হেকমত। বলেন বলেন, পিঠ বাঁচানোর জন্য সত্যকে গোপন করা, এর নাম কি? কোরআনের হেকমত কি? কোরআনের হেকমত হলো যেখানে যা বলা দরকার বলা, যেখানে যা করা দরকার করা, এটার নাম কি? কোরআনের হেকমত। আফগানিস্তানের তালেবান যখন আমেরিকা ঢুকছে, ওরা যদি চিন্তা করতো আমগো কাম শেষ, আমরা এবার খানকা লইয়া বয়া থাকি, আমরা এবার মাদ্রাসা লইয়া বয়া থাকি, আমরা এবার রাজনীতিতে জড়াইয়া যাই, তো আমেরিকার কুত্তার মতো লেজ গুটাইয়া পালায় না। ওখানে যা দরকার ছিল, যেমন কুকুর এমন মুগুর, যেখানে যা দরকার সেখানে তা দেওয়া, ওইটার নাম হেকমত। ওই জায়গায় জিহাদ হেকমত, ওরা জিহাদ করছে তো জিততে গেছে। কথা বলেন ঠিক? যেখানে যা দরকার সেখানে তা করা, যেখানে যা বলা দরকার সেখানে তা বলা, এটা হচ্ছে কোরআনের হেকমত। আর বাংলা হেকমত হচ্ছে পিঠ বাঁচানোর জন্যে, জেল জুলুম থেকে বেঁচে থাকার জন্যে সত্যকে গোপন করা, এটার নাম হলো কি? আমাদেরকে যারা বুঝায় হেকমতের সাথে কথা কও, আমি খেয়াল করছি সব হেকমতের অর্থ হইল সত্য গোপন করে পিঠ বাঁচাও। আল্লাহ কয় কাম হইব না, ফামা বাল্লাগতা রিসালাতা, আমি আমার নবীর জানাইয়া দিছি, আপনি যদি পুরোপুরি না পৌঁছান কথা, রিসালাতের দায়িত্ব আদায় করেন নাই, আল্লাহর নবীকে আল্লাহ এত বড় কথা বললেন, আমাকে আপনাকে বুঝে আল্লাহ ছেড়ে দিব পিঠ বাঁচানোর জন্য। হ্যাঁ, দুই নম্বর কথা গেল। প্রথম কথা বলছি সূরা মায়েদা আয়াত তিন, দুই নম্বর কথা বলছি সূরা মায়েদা আয়াত সাতষট্টি। তিন নম্বর কথা খেয়াল করেন, সাহাবায়ে কেরাম দ্বীনকে কিভাবে আঁকড়ে ধরছেন, ছোট্ট একটা উদাহরণ শুনে, ছোট্ট উদাহরণ। হযরত জাফর ইবনে আবি তালিব আত-তাইয়ার রাদিয়াল্লাহু আনহু, আপনারা জানেন সেই লম্বা হিস্টোরি, আমি হিস্টোরির দিকে যাচ্ছি না। লম্বা বিচ্ছেদের পর তিনি চলে গেছিলেন কোথায়? হাবশায়। লম্বা বিচ্ছেদের পর তিনি যখন মদিনায় আসছেন, সেদিন খায়বর জয় হয়েছে, খায়বরের কেল্লা জয়। নবী আলাইহিস সালামের জন্য এটা কত যে আনন্দের ছিল। কিন্তু জাফর আসার পর নবী আলাইহিস সালাম এতটা আনন্দিত হয়েছেন, নবী আলাইহিস সালাম বলতেছিলেন, মা আদরি বিআইহিমা আনা আশাদ্দু ফারহা বিকুদুমি জাফর আম বিফাতহি খাইবার। আমি জানি না, বুঝতে পারছি না আজকে আমার বেশি আনন্দ কোন কারণে লাগছে, জাফর আসার কারণে নাকি খাইবরের কেল্লা জয় হওয়ার কারণে। কি খুশি হয়েছেন নবী। নবীর তো আরো উম্মত আছে, জাফরের তো আরেকজন নবী নাই, তাহলে খুশিটা কার বেশি লাগার কথা কোন তো? কথা কয় না। আরে খুশিটা কার বেশি লাগার কথা? হযরত জাফরের। কারণ জাফরের তো আর নবী নাই একজন। আরে কতদিন নবী দেখে না, মদিনায় আইসা খালি কোন রকম থাকা শুরু করছে। বছর না ঘুরতেই নবী আলাইহিস সালাম বললেন যুদ্ধে যাওয়া লাগবে। মুতার যুদ্ধ, তিন হাজার সৈন্য নেতৃত্ব দিয়া দিলেন শুরুতে হযরত যায়েদ ইবনে হারিসার হাতে। দিয়াই বললেন, ফাইন উসিবা যায়েদ ফা জাফর ইবনে আবি তালিব আলান নাস, যদি যায়েদ শহীদ হয়ে যায় তো মুসলমানদের ঝান্ডা তুলে নেবে জাফর। ওয়া ইন উসিবা জাফর ফা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আলান নাস, যদি জাফর শহীদ হয়ে যায় তো ঝান্ডা তুলে নিবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, এরপরে নিজেরা পরামর্শ করে নিবে। খেয়াল করে যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধের আগে অবস্থাটা একটু শোনেন। আর এই ঘোষণা যে আসলো, সাহাবায়ে কেরাম বুঝে গেছেন আরে যে তিনজনের নাম আসছে একজন আর মদিনায় ফেরত আসবে না। বোঝাটা কি খুব কঠিন? তা আমরাও তো বুঝছি, সাহাবায়ে কেরামও বুঝছেন, যেই তিনজনের নাম উচ্চারিত হয়েছে তারা বুঝেন নাই? কথা বলেন, বুঝেন নাই? এখন কেমন লাগে হযরত জাফরের, কেমন লাগে? এত লম্বা বিচ্ছেদের পর, এত এত কষ্টের পর এখন একটু সুখের সময় আসছে, নবীর কাছে থাকার সময়।
এখন এর থেকেও বঞ্চিত হয়ে যাব। কিন্তু এর নাম সাহাবী, আবেগকে কোরবানি দিয়েছেন। আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের সামনে নিজের ইচ্ছাকে কোরবানি দেওয়া, এর নাম সাহাবী। এই জন্য বলি, আমাদের আমল সাহাবীর থেকে হাজার গুণ বেশি হোক, তাদের ইখলাস, তাদের তাকওয়া, তাদের কোরবানি, এগুলার কারণে আমাদের সারা জিন্দেগির আমল একসাথে করলেও একজন সাহাবীর পায়ের ধুলার মূল্য হবে না। এটাই হচ্ছে মূল কথা। হযরত জাফর সোজা ঘরে চলে গেলেন। আহা, আমি ফেল করতাম নির্ঘাত, আমার ইমানের জাহালত। হযরত জাফর ঘরে চলে গেলেন, বিবির কাছে বিদায় নিলেন। বিবি খালি জিজ্ঞেস করছেন, নবী বলেছেন? হ্যাঁ ঠিক আছে। কেমন বিবি? ওই যে আল্লাহ যার সাথে যেমন মিলাইছে, অত্তাইয়িবাতু লিত্তাইয়িবিন। কিন্তু বিপত্তি বাইরে গেল বাচ্চাগুলার জন্য। এক মেয়ে তিন ছেলে, মোহাম্মদ, আউন, আব্দুল্লাহ, তিন ছেলে। আব্দুল্লাহ, বাচ্চারা সাধারণত বাবা যখন ঘর থেকে বের হয় ওদের একটা কমন প্রশ্ন আছে, যারা বাবা তারা জানেন, পিচ্চি যদি ঘরে বাচ্চা থাকে কি প্রশ্ন? হ্যাঁ সাবাস, আব্বু কই যাও? এই যে বলে ফেলছে আমি বলার আগে, তার মানে এটা কমন, মানে কত কমন খেয়াল করে। আব্বু কই যাও? আব্দুল্লাহ জিজ্ঞেস করে বলছে একটু বড়, আব্বু কই যাও? কি জবাব দিবেন জাফর? জবাব নাই। অন্যদিন তো জবাব দিছে তোমার বড় চাচুর কাছে যাই, নবী আলাইহিস সালামের কাছে যাই, বাজারে যাই, ওই কাজে যাই, আজকে কি জবাব দিবেন? হযরত জাফর কথা বলেন না, দৃষ্টি সামনে মসজিদে নববীর দিকে। সাহাবী কি জিনিস শোনেন মিয়া? হ্যাঁ, আল্লাহ বিপত্তি বাধায় দিছে ওই আউন। ছোটটা তো বুঝে না কিছু, গড়াগড়ি খায়। আউন কি করছে, পিছন দিয়ে হযরত জাফরের কাপড় ধইরা ঝুলে গেছে। একটু নিজের সন্তানকে কল্পনা করেন তো, এই বাচ্চা ফালায়া যায় কেমনে? জানে আর জিন্দিগিতে আসা হবে না। খালি বিবির ডাক দিয়ে বলছে ওঠায় নাও, ওঠায় নাও। সোজা চলে গেছেন মুতার প্রান্তরে। তুমুল লড়াই শুরু হয়ে গেছে। হযরত যায়েদ শহীদ, জাফর ঝান্ডা তুলে নিছে, এক হাত কাটা গেছে, আরেক হাতে ঝান্ডা, ওই হাতও কাটা। জাফর জমিনে লুটে পড়ছে, আঘাতের উপর আঘাত। সাহাবা একরাম ঝান্ডা খুঁজতেছেন, কারণ আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কাছে ঝান্ডা তো পৌঁছাইতে হবে। জাফরও পায় না, ঝান্ডাও পায় না। খুঁজতে খুঁজতে দেখে হযরত জাফর ওই মাঠের এক কোনায় দুই হাত কাটা, ঝান্ডাটারে কামড় দিয়া দিল।
ছাড়ে না, খুলতে পারে না। খালি শোনাইছেন তৃতীয় আব্দুল্লাহ ইবনে রওয়াহার কাছে ঝান্ডা দিতে হবে, নবী বলেছেন। এই কথা শোনানোর সাথে সাথে জাফর ঝান্ডা ছেড়ে দিয়েছে। আল্লাহু আকবার। দোস্ত, তিনটা কথা শোনাইছি, পেছনের থেকে আবার আসেন। প্রথম কথা শোনাইছি, আল্লাহ বলেছেন আজকে দিন কমপ্লিট, নাম্বার ওয়ান। দুই নম্বর সূরা মায়েদা আয়াত সাতষট্টি, প্রথমটা আয়াত তিন। আল্লাহ নবীকে বলেছেন বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা পাঠাইছি সব পৌঁছায়া দিবেন। তিন নম্বর সাহাবা একরাম দিনকে কিভাবে আঁকড়ে ধরছেন, এই তিনটা জিনিসকে একসাথে করে পেছন থেকে আবার সমাধান শুরু করেন। বেদাত কত ভয়ঙ্কর জিনিস, একটা বেদাত করা মানে আল্লাহ যে বলেছেন আজকে দিন কমপ্লিট, আপনি আল্লাহকে বলছেন আপনি মিথ্যাবাদী, দিন কমপ্লিট হয় নাই। চল্লিশা করা এটা দিন, ওরস করা এটা দিন, আজানের আগে দুরূদ পড়া এটা দিন। আপনি কোরআনে বলেন নাই, না বইলা ঘোষণা দিলেন দিন কমপ্লিট, সুতরাং আপনি মিথ্যাবাদী, আপনি বেদাত করছেন করছেন, কত ভয়ঙ্কর গুনাহ, একটু তো লক্ষ্য করেন। আপনি আল্লাহকে মিথ্যাবাদী বলছেন, আপনি বেদাত করছেন। নবীকে আল্লাহ বলেছিলেন বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা দিছি সব পৌঁছায় দেন। একটা বেদাত করছেন মানে আপনি নবীকে বলছেন আপনি দায়িত্ব অবহেলা করেছেন। ওরস করার দিন ছিল, আপনি বাংলাদেশের মুসলমানের কাছে এই দাওয়াত পৌঁছান নাই। দাঁড়ায় দাঁড়ায় মিলাদ পড়া দিন ছিল, বাংলাদেশের মুসলমানের কাছে এই দিন আপনি পৌঁছান নাই, সুতরাং আপনি রিসালাতের দায়িত্বে অবহেলা করেছেন। ও দোস্ত, তিন নম্বর, আপনি এক একটা বেদাত করছেন মানে আপনি ওই সাহাবী যারা দিনের জন্য জীবনের শেষ পর্যন্ত দাঁত দিয়ে আঁকড়ায়া ঝান্ডা তুলে নিছে, ওই সাহাবীদেরকে আপনি বলছেন আপনারা আমার কাছে দিন পৌঁছান নাই। নবী বলেছিলেন আলা ফালইউবাল্লিগি শাহিদুল গায়ব, উপস্থিতরা অনুপস্থিতদের কাছে দিন পৌঁছায় দাও। আপনি কি বলতে চাচ্ছেন? হ্যাঁ, এক একটা বেদাত করছেন মানে কোটা এই খায়রুল কুরুন, শ্রেষ্ঠ মানুষগুলাকে আপনারা অপবাদ দিচ্ছেন যে সাহাবীরা আমাদের কাছে দিন পৌঁছান নাই। এটা আপনারা বিশ্বাস করতে পারেন, আমরা এটা বিশ্বাস করতে রাজি না, বিশ্বাস করতে রাজি। বেদাত কত ভয়ঙ্কর জিনিস, কেমনে বুঝাবো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেদাত থেকে হেফাজত করে। সুন্নত ছেড়ে দিবেন তো অটোমেটিক বেদাত ঢুকে যাবে, এটা মনে রেখেন। যে কোনো আমলের সুন্নত তরিকা আছে কি নাই বলেন? যে কোনো আমলের সুন্নত তরিকা আছে কি নাই? মৃত ব্যক্তি কেউ মারা গেলে তার জন্য কিছু করণীয় সুন্নত তরিকা আছে কি নাই? কি তরিকা? জাফর ইবনে আবি তালিব শহীদ হয়েছেন, নবী কইছেন তার ঘরে খানা পাঠায় দাও। কাজে খানা কে পাঠাবে, যার ঘরে মরছে না বাহিরের মানুষ? আর আমাদের সুন্নত হইল যে মারা গেছে তার ঘরে খানার আয়োজন, বাইরের মানুষ এক খাইব।
সুন্নত হইল না উল্টো হইল? বলেন, এটার নাম শরিয়া? না না, শরীয়ত তুমি চেনো নাই, জরুরত চেনো নাই, বেদাতও চেনো নাই। এই জন্য শুরুতে কয় জিনিস মুখস্থ করাইছি বলেন তো? শরীয়ত, জরুরত, বেদাত। হিসাব সোজা, একদম ক্লিয়ার। আল্লাহ তাআলা আমাদেরকে বেদাত থেকে হেফাজত করেন। আজান কয়টায়?